যারা আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করে পাইকারি দামে ক্রয় করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কি কি ধরনের ফার্নিচার আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন। এই সাইডে কিন্তু একটি আলমিরা দেখতে পাচ্ছেন। আলমিরাটা হচ্ছে আপনার বেলি মডেল আলমিরা। বেলি মডেল আলমিরার সাথে ম্যাচিং করা কিন্তু খাটও পেয়ে যাবেন, চমৎকার ডিজাইন একটি খাটও পেয়ে যাবেন।
ওকে, হুম হুম দেখেন চমৎকার ডিজাইনের কিন্তু একটা খাটও কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন।
চাইলে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি সোফা সেট, অনেক চমৎকার এবং সিম্পলের মধ্যে অনেক সুন্দর রিং মডেল সোফা সেট।
খুব চমৎকার।
এই সোফা সেটটি আমরা তৈরি করেছি 5 সিটের উপরে 2 2 1।
আচ্ছা, এরপরে এই পাশে দেখতেছি খুবই রাজকীয় ডিজাইনের গ্রিন কালারের মধ্যে কিন্তু একটা মডেল।
হ্যাঁ, একদম সুন্দর একটি ডিজাইন আমরা আনছি আপনাদের মাঝে।
ওয়াও, হুম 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 ওকে, একটু বসন্ত দেখি ভাই কেমন লাগে।
দেখুন চমৎকার একটি ডিজাইন, চমৎকার ডিজাইনের। আমি হ্যাঁ একটু বসে দেখাই। দেখেন এখানে বসলে কিন্তু আরামের একটি ভাব আসে,
অন্যরকম একটা ভাব, রাজকীয় রাজকীয়।
অন্যরকম একটি ভাব চলে আসে।
ভাই কেউ যদি আপনাদের কাছ থেকে খুচরা ফার্নিচার নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারবে। আমরা একটি টি টেবিল পর্যন্ত বিক্রি করে থাকি। এই সাইডে একটি সোফা সেট দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইনের একটি সোফা সেট, তুর্কি মডেল।
ওকে, হুম
এখানে কিন্তু দেখেন মৌমাছির যে চাকের আদলে কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া আছে। এটাও থাকছে 2 2 1 5 সিটের উপরে ফার্নিচারের।
ওকে, যারা গদি সেটের মধ্যে নিতে চান,
হ্যাঁ, যারা গদি সেটের মধ্যে নিতে চায় তারা কিন্তু এই সেটটা চুজ করতে পারেন।
ওকে,
চমৎকার একটি ডিজাইনের কিন্তু দেখেন আমার পিছনে কিন্তু সুন্দর লাভ আকৃতি একটা ডিজাইন করে দেওয়া আছে। বসলে একটা রাজা রাজা ভাব কিন্তু চলে আসে। আমি না, আপনিও বসলে রাজা ভাব চলে আসবে।
আসলে আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি অনেক অনেক ফার্নিচারের নতুন কালেকশন আসছে আপনাদের।
জি ভাই, আমাদের রিসান ফার্নিচারের ডোরের সবসময় আমরা নতুন নতুন কালেকশন নিয়ে থাকি, দিয়ে থাকি আপনাদের মাঝে। তাই আজকে ভিডিও করছি যারা আমাদের কাছ থেকে হোলসেল দামে ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করে পাইকারি দামে ক্রয় করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও।
ওকে
তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কি কি ধরনের ফার্নিচার আপনাদের কাছ থেকে দিচ্ছি।
ওকে দর্শক, যারা সরাসরি কারখানা থেকে ফার্নিচার নিয়ে বিজনেস করতে চান, আজকে কিন্তু চমৎকার একটা লোকেশনে কিন্তু আমরা চলে আসছি। যারা সরাসরি কারখানা মালিক থেকে ফার্নিচার নিতে চান, তো কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু একটি আলমিরা দেখতে পাচ্ছেন। আলমিরাটা হচ্ছে আপনার বেলি মডেল আলমিরা। বেলি মডেল আলমিরার সাথে ম্যাচিং করা কিন্তু খাটও পেয়ে যাবেন, চমৎকার ডিজাইন একটি খাটও পেয়ে যাবেন।
ওকে, হুম হুম দেখেন চমৎকার ডিজাইনের কিন্তু একটা খাটও কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন।
চাইলে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
বেডরুম সেট প্যাকেজে থাকছে। এই সাইডে একটি সুন্দর ড্রেসিং টেবিল থাকছে ম্যাচিং করা।
ওকে, ম্যাচিং করা।
জি জি, ম্যাচিং করা ড্রেসিং টেবিল থাকছে। যারা বেডরুম সেটের প্যাকেজ কিনে আপনারা ফার্নিচারের ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেল দামে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাঁশবাড়ী পানি পাম্পের সাথেই কিন্তু আমাদের ফ্যাক্টরিতে অবস্থিত এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি দামে ফার্নিচার ক্রয় করতে পারবেন।
ওকে,
পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি সোফা সেট,
খুব চমৎকার,
অনেক চমৎকার এবং সিম্পলের মাঝে অনেক সুন্দর রিং মডেল সোফা সেট। এই সোফা সেটটি আমরা তৈরি করেছি 5 সিটের উপরে 2 to 1, 2 to 1 এবং সাথে কিন্তু গ্লাস পেয়ে যাবেন, ফোম কভার থাকছে।
2 to 1।
যারা ফোম কভার নিতে চান না অবশ্যই তারা ফোম কভার টাকাটা আমাদের লেস হবে। আপনারা শুধু সোফা নিয়ে নিয়ে আপনারা ফার্নিচারের ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে এই পাশে দেখতেছি খুবই রাজকীয় ডিজাইনের গ্রিন কালারের মধ্যে কিন্তু একটা মডেল।
হ্যাঁ, একদম সুন্দর একটি ডিজাইন আমরা আনছি আপনাদের মাঝে।
ওয়াও, হুম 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 ওকে, একটু বসেন তো দেখি ভাই কেমন লাগে।
দেখুন চমৎকার একটি ডিজাইন, চমৎকার ডিজাইনের। আমি হ্যাঁ একটু বসে দেখাই, দেখেন এখানে বসলে কিন্তু আরামের একটি ভাব আসে,
অন্যরকম একটা ভাব, রাজকীয় রাজকীয়।
অন্যরকম একটি ভাব চলে আসে।
ভাই কেউ যদি আপনাদের কাছ থেকে খুচরা ফার্নিচার নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবে। আমরা একটি টি টেবিল পর্যন্ত বিক্রি করে থাকি। কেউ যদি একটি টি টেবিল চান অবশ্যই টি টেবিল, শুধু টি টেবিল বিক্রি করি।
ওকে
যদি 1 সিট চান 1 সিট বিক্রি করব, যদি 2 সিট চান সিঙ্গেল তাও বিক্রি করব।
ওকে, এগুলা আসলে খুচরা রেটটা কি বলা যাবে?
আপনার খুচরা রেটটা আমি হাইডে রাখছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ খুচরা রেটটা বলে দিচ্ছি, খুচরা রেটটা এটার দাম রাখছি আমরা অনলি 55,000 টাকা
ওকে ওকে, 55,000 টাকা হচ্ছে খুচরা রেট।
খুচরা রেট।
যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, ডিসকাউন্ট কিন্তু অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে।
ওকে, এই পাশে দেখেন খুবই চমৎকার কাজ করা কিন্তু একেবারে ডাবল হাতা।
হ্যাঁ এবং ডাবল হাত এবং হাতলের উপরে কিন্তু চমৎকার নকশা।
আচ্ছা, এগুলো কি সিএনসি মেশিনের কাজ?
না না ভাই, এগুলো হাতে নকশা, দেখেন না কে, এগুলো হাতে নকশা কিন্তু, এগুলো হাতে নকশা, খোদাই করে নকশা করা কিন্তু
ওকে, হাতে খোদাই করে নকশা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে, এরপর আমরা কোন দিকে যাব ভাইয়া?
এই সাইডে দুইটি আলমিরা আছে, আপনারা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা লেকার বার্নিশ করা আছে, কেউ যদি হাতে বার্নিশ চান সেক্ষেত্রে দেওয়া যাবে,
ওকে, মানে যেই ধরনের প্রোডাক্ট আপনারা চাইবেন অবশ্যই কিন্তু সেম ওই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব।
ওই ধরনের প্রোডাক্ট দিতে পারবে। এই সাইডে একটি সোফা সেট দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইনের একটি সোফা সেট, তুর্কি মডেল।
ওকে,
এখানে কিন্তু দেখেন মৌমাছি সিরিজের চাকের আদলে কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া আছে। এটাও থাকছে 2 to 1 5 সিটের উপরে।
ওকে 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 ওকে, 5 সিটের মধ্যে কিন্তু আলাদা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন।
ওকে, এরপরে এই পাশে দেখতেছি আরো অনেক অনেক মডেল কিন্তু আছে।
হ্যাঁ এই পাশে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর সোফা সেটের কালেকশন আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, চমৎকার চমৎকার।
চমৎকার চমৎকার ফার্নিচার।
যারা গদি সেটের মধ্যে নিতে চান,
হ্যাঁ যারা গদির সেটের মধ্যে নিতে চায় তারা কিন্তু এই সেটটা চুজ করতে পারেন।
ওকে,
চমৎকার একটি ডিজাইনের কিন্তু দেখেন আমার পিছনে কিন্তু সুন্দর লাভ আকৃতি একটা ডিজাইন করে দেওয়া আছে, বসলে একটা রাজা রাজা ভাব কিন্তু চলে আসে। আমি না আপনিও বসলে রাজা ভাব চলে আসবে।
আসলে মানে খুবই চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ যারা খুব খুচরাভাবে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্রাইসটি আমি বলে দিচ্ছি। এই প্রাইসটি থাকছে অনলি 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় এই চমৎকার বেডরুম সেট, এই সরি
সোফা সেট, গদি সোফা সেট নিতে পারবেন। চমৎকার।
ওকে, সাথে কি এই টেবিল থাকবে?
হ্যাঁ, সাথে কিন্তু টেবিলটা কিন্তু ফ্রি থাকছে।
ওকে, এই টেবিলটা কিন্তু ফ্রি নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেলের জন্য নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের কাছে ব্যবসা করতে পারবে।
অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল প্রাইসে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনাদের আমার রাসেলদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এই সাইডে দেখতে পাচ্ছেন চমৎকার একটি মডেল, পরি মডেল বেডরুম সেট।
ওকে, পরি মডেলের কিন্তু একটা বেডরুম সেট কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে।
যে পরি মডেল বেডরুম সেট দেখতে পাচ্ছেন, জি
যারা এই চমৎকার মডেলটা নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবে।
জি জি, অবশ্যই ঘরে বসে নিতে পারবেন। এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু একদম হোলসেল প্রাইসে পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
ওকে ওকে, পাইকারি দামে নিয়ে কিন্তু চমৎকার এই ফার্নিচারের বিজনেস কিন্তু করতে পারবে।
রিসান ফার্নিচারের ডোরের শোরুম আছে, কিন্তু তা বলে রিসান ফার্নিচারের ডোর সারা বাংলাদেশ কিন্তু হোলসেল প্রাইসে ফার্নিচার ক্রয় করে থাকে। বিভিন্ন শোরুম যারা আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ ফার্নিচার নিয়ে থাকে। আমাদের রিসান ফার্নিচারের Facebook Page আছে, ওইখানে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ওইখানে ঘুরে এসে দেখতে পারেন।
ওকে, যারা সরাসরি আপনার ফ্যাক্টরি ভিজিট করতে চায় অথবা হচ্ছে কারখানা থেকে শোরুম থেকে এসে দেখে নিতে চায় কিভাবে আসবে?
যারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এসে নিতে চান, অবশ্যই ফ্যাক্টরির লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর। ঢাকা মিরপুরে এসে কাজীপাড়া মেট্রো রেলের এসে কিন্তু আমাদের কাছ থেকে যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে ফার্নিচারগুলো এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ফার্নিচার কিন্তু আপনারা কিন্তু পাবেন। এই পাশে একটা আলমিরাও কিন্তু আছে।
হ্যাঁ, এই পরি মডেলে ম্যাচিং করা কিন্তু আলমিরা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন আলমিরা আছে। এই সাইডে কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে, চমৎকার ড্রেসিং টেবিল।
ওকে, চমৎকার।
এই সাইডে কিন্তু আরেকটি ফুল জরি বেডরুম সেট থাকছে।
ওকে, এই পাশে দেখেন একটা ফুল জরি বেডরুম সেট কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ফুল জরি বেডরুম সেট থাকছে,
এই হচ্ছে খাট কিন্তু হবে, ফুল প্যাকেজে কিন্তু আপনারা কিন্তু এটাও নিতে পারবেন।
দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
ওকে, তো ভাই এই প্রোডাক্টগুলো পাঠানোর ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় বা কোনো দোকানদার কিভাবে আপনার কাছ থেকে এই পার্সেসগুলো করবে যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, এটার সাথে কাঠ এবং হ্যাঁ, এই পার্সেসগুলোর নিয়ম হচ্ছে আপনারা যারা পাইকারি দামে মাল ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আমি বলছি, তারা অবশ্যই কারখানায় এসে দেখে শুনে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন এবং পৌঁছানো আগ পর্যন্ত আমাদের রিস্ক থাকবে। আপনার শোরুমে অথবা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আমরা আপনাদের এই ফার্নিচারগুলো খুব যত্ন সহকারে কিন্তু আমরা ডেলিভারি করে দিই।
ওকে, চমৎকার কিন্তু এখানে একটা টেবিলের কালেকশন কিন্তু আছে,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি একদম ইউনিক ডিজাইনের একটি কালেকশন দেখতে পাচ্ছেন।
চমৎকার একটা টেবিল। ওকে, ইউনিক ডিজাইনের কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু মডেল।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার একটি ডিজাইন থাকছে।
একেবারে ফাইবারগুলো দেখেন কতটা রোয়া রোয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের ফাইবারই তো আল্লাহর একটা নিয়ামত ভাই।
হুম হুম হুম
এই ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু হাতে করা সম্ভব না। এই যে ফাইবারগুলো কিন্তু হাতে করা সম্ভব না, এটা শুধু প্রকৃতি এবং আল্লাহর একটি নিয়ামত।
ওকে ওকে, আল্লাহর একটা নিয়ামত, এটা কিন্তু চিটাগং সেগুনের মধ্যে কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটা।
হ্যাঁ, এই চমৎকার। এবং এই টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইনে করে দেওয়া আছে, কিন্তু আমরা এটা সেমি ভিক্টোরিয়া দিচ্ছি। দেখেন চারি সাইডে কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া এবং নকশার কারুকাজগুলো কিন্তু গর্জিয়াস।
ওকে ওকে, তো দর্শক এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট থাকছে। যারা ওয়াল ক্যাবিনেট নিতে চাচ্ছেন, গ্লাস শোকেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় চমৎকার এই প্রোডাক্ট নিয়ে দেখে শুনে ব্যবসা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।